ভারতের দীর্ঘতম নদী হল গঙ্গা নদী। আজ গঙ্গা নদীর উৎস সম্পর্কে আলোচনা করব। হিমালয়ের বরফ ঢাকা গোমুখ গুহা থেকে উৎসারিত হয়ে গঙ্গা নদী শুরু করে তার মহাযাত্রা। পাহাড়ি ঢাল বেয়ে শিলা ও ঝর্ণার কোল ঘেঁষে সে গড়িয়ে চলে সমভূমির দিকে। সে শুধু একটি নদী নয়, ভারতীয় উপমহাদেশের সভ্যতার প্রাণ। হাজার হাজার বছর ধরে কৃষি, সংস্কৃতি, ধর্ম ও জীবনধারার সঙ্গে জড়িয়ে আছে এই নদী। গঙ্গার বুকে সূর্যোদয় দেখা যেন এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। কাশী, পাটলিপুত্র, নবদ্বীপ, কলকাতা, অগণিত শহর জনপদ তার তীরে গড়ে উঠেছে। গঙ্গা যেন এক নীরব সাক্ষী, যিনি যুগ যুগ ধরে মানুষের আনন্দ, বেদনা, উৎসব, শোক সবই নিজের মধ্যে সঞ্চয় করে রেখেছেন। হিন্দুদের কাছে তিনি দেবী মা, পরম পবিত্রা। এক চুমুক জলেও থাকে বিশ্বাস, থাকে মুক্তির আশা। কিন্তু এই নদীর বুকেই জমেছে কলুষ। মানুষের বর্জ্য, কলকারখানার রাসায়নিক, ধর্মিক আচারের নির্জনতা সব মিলে গঙ্গা হয়ে উঠেছে বিশ্বের অন্যতম দূষিত নদী। তার প্রাণশক্তি, তার বাস্তুতন্ত্র হুমকির মুখে। গাঙ্গেয় শুশুক, নানা প্রজাতির মাছ, জলজ প্রাণীরা আজ বিপন্ন হয়ে যাচ্ছে। তবু আশার আলো এখনও জ্বলছে। নমামি গঙ্গে প্রকল্প সহ একাধিক সরকারি উদ্যোগে গঙ্গা ফিরে পাচ্ছে তার হারানো প্রাণ। মানুষ সচেতন হচ্ছে, প্রযুক্তি এগোচ্ছে, নদীর পবিত্রতা রক্ষার শপথ নিচ্ছে নতুন প্রজন্ম। গঙ্গা শুধু জলধারা নয়, সে আমাদের ইতিহাস, আস্থা ও অস্তিত্ব। তাকে বাঁচানো মানে আমাদের ভবিষ্যৎকে বাঁচানো। গঙ্গার ধারায় তাই এখনও বয়ে চলে জীবনের বার্তা, সব কিছুকেই গ্রহণ করে নিজেকে দিয়ে সবাই বাঁচিয়ে রাখা। আজকের ভিডিও এতটা পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।